হে ভিউয়ার্স, আজকে ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আজকে অনেকটাই ভোর রাতে উঠে গিয়েছিলাম এবং সবাই মিলে যাচ্ছিলাম তোরসার পাড়ে, সেখানে ভোলে বাবার দরবারে পুজো দিতে। তো এখানে সব পুজোর সামগ্রী নিয়ে নিয়েছি আমরা, সব রেডি করে সিএনজিতে করে যাচ্ছিলাম ভোলে বাবার দরবারে। যেহেতু ভোর রাত ছিল তাই চারিদিকে অন্ধকারের ভাবটা এখনও কাটেনি, মোটামুটি অন্ধকার অন্ধকার ছিল। তো সবাই মিলে বাবার ধ্বনি দিতে দিতে যাচ্ছিলাম। তো চলে এসেছি আমরা তোরসার পাড়ে। তো এখানেই আমরা বাবার মন্দিরে যাব। তো এই যে এখন আমরা বাবার মন্দিরে প্রবেশ করছি। তো প্রতিদিন নাকি অনেকটাই ভিড় থাকে, প্রতিদিনের তুলনায় নাকি আজকে অনেকটাই ভিড় কম, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো আমরা এখন যাচ্ছি তোরসা নদীতে জল আনতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নদীতে অনেকটাই স্রোত। তো আমরা তো বাড়ি থেকেই স্নান করেছি, অনেকে ওই পারে ঘাটে গিয়ে স্নান করছে, ওখান থেকে জল নিচ্ছে। তো আমরা শুধু এখানে জল নেব এবং জল শুদ্ধ করে নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। তো আমরা এখন যাচ্ছি জল নিয়ে, বাবা ধ্বনি দিতে দিতে এবার বাবার মন্দিরে যাব, বাবার মাথায় জল ঢালবো। তো আমরা অবশেষে মন্দিরে পৌঁছে গেছি জল নিয়ে, দুধ নিয়ে। তো এখানে ব্রাহ্মণদের কাছ থেকে প্রথমে তিলক কেটে নিব আমরা সবাই মিলে। তারপর বাইরে অনেকগুলোই বাবার মূর্তি ছিল, শিবলিঙ্গ ছিল। ও তো এখানে আমরা প্রথমে পুজো দিয়ে নিলাম। এর আগে কখনো এই মন্দিরে আসা হয়নি, তো আমি এবার ফার্স্ট টাইম এসেছি। তো অনেকটাই এক্সাইটেড ছিলাম। তোমরা কারা কারা এই মন্দিরে এর আগে এসেছো সবাই বলবে, কারা কারা এই মন্দিরে এসে পুজো দিয়েছো ভোলে বাবার কাছে এবং মা কালীর কাছে কমেন্টে জানিও। তো সবশেষে আমরা ভোলে বাবার মন্দিরে পৌঁছে গিয়ে এখন আমরা সবাই মিলে পুজো দিয়ে নিচ্ছিলাম। বাবান অনেকটাই দুষ্টুমি করছিল, বা আমার বাবা বাবানকে নিয়ে পুজো দিচ্ছিল। আমি এদিকে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে বাবাকে পুজো নিয়েছিলাম। এবং ভোলে বাবার মন্দিরে আসবো, নন্দী মহারাজের কানে নিজের মনের ইচ্ছা বলবো না, সেটা কখনো হয়? তো আমি নিজের মনের ইচ্ছাগুলো নন্দী মহারাজের কাছে বলে দিয়ে বলে দিলাম। তো আমাদের পুজো হয়ে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি মন্দির প্রদক্ষিণ করে। এবার আমরা বেরিয়ে যাব বাবা ভোলেনাথের মন্দির থেকে। তো এখন আমরা চলে আসলাম মা কালীর মন্দিরে। এখানে মাকে পুজো দিয়ে মাকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম এখান থেকে। তো দেখো এখানেও মোটামুটি অনেকটাই ভিড় ছিল। পুজো শেষে আমরা যখন বাইরে বেরিয়েছিলাম, বাইরে বেরোনোর পরে দেখি মন্দিরের বাইরে এই দাদা ভাইয়েরা খিচুড়ি প্রসাদ, জলের বোতল, বিস্কিট, চকলেট সবাইকে বিতরণ করছিল। তো এই দাদাদেরকে অনেকটা আশীর্বাদ করে দেবে সবাই, দাদাদের অনেক মঙ্গল হোক। তো আমরা এখন চলে আসলাম এই মহাকাল মন্দিরে। তো এখানে দেখো অনেক বানরগুলো বসেছিল গাছের ডালে, তো দেখে অনেক ভয় লাগছিল, এই জন্য ওখান থেকে তাড়াতাড়ি করে চলে আসলাম। তো এখন আমরা চলে যাচ্ছিলাম মেলায়। তো এখানে টুকিটাকি পুজো সামগ্রী নিয়ে অনেক কিছুই বসেছিল। তো এই মেলাতে ঘুরে আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। মন্দিরে পুজো দিয়ে মনে আলাদাই একটা শান্তি মিলেছিল। তো তোমরা কারা কারা এই মন্দিরে আসতে চাও এবং এসেছিলে কমেন্টে জানিও।